845 G10, non used laptop, মাত্র একবার ফুল চার্জ করা হয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল 2027 সাল পর্যন্ত। মডেল হচ্ছে HP EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro। পর আমরা একটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো। অনেকে ওপেন বক্স বলে, আমরা ওপেন বক্স বলতেছি না, আমরা নন used laptop বলতেছি, কারণ ল্যাপটপটা একবার ফুল চার্জ করা হয়েছে। আর 840 G8 থাকবে, Core i7 11 generation, international warranty available থাকবে 2026 সাল পর্যন্ত। এবং 32 জিবি র্যাম পাবেন আপনারা DDR5 এর 5600 বাস স্পিডের G8 নিয়ে। যারা সীমিত বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই মডেলটা। ইন্টেলের G8 laptop নিয়ে, যেটাতে আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে 2026 সাল পর্যন্ত, Core i7 এর ল্যাপটপ 840 G7, Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। Microsoft Surface Laptop 4, Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে বাংলা নববর্ষ উপলক্ষে আমরা বেশ কিছু মডেলের ল্যাপটপে ডিসকাউন্ট করব এবং ল্যাপটপগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আজকের ভিডিওতে আমরা প্রায় 14 থেকে 15টা মডেলের ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপের মডেলগুলো আমরা মার্কেট থেকে যাচাই বাছাই করে আপনাদের জন্য প্রাইস ঠিক রেখে আমরা পারচেস করেছি, বডি কন্ডিশন ঠিক রেখেছি, এ গ্রেড কন্ডিশন রেখেছি, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছু ঠিক রেখেছি এবং ল্যাপটপগুলোতে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরুতে আমরা কথা বলতে চাই Ryzen Laptop নিয়ে। বর্তমানে বাংলাদেশে ইন্টেলের পাশাপাশি রাইজেনের ধীরে ধীরে মার্কেট পাইতেছে এবং রাইজেনে বেশ কিছু জনপ্রিয় মডেল নিয়ে আজকে আমাদের ভিডিওতে থাকবে। একটা ল্যাপটপ থাকবে আমাদের আজকের ভিডিওতে 845 G10, non used laptop, মাত্র একবার ফুল চার্জ করা হয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল 2027 সাল পর্যন্ত। এবং আমাদের কাছে 840 G8 থাকবে, Core i7 11 generation, international warranty available থাকবে 2026 সাল পর্যন্ত এবং রাইজেনের G8ও থাকবে, সেটাতেও থাকবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। ধীরে ধীরে আমি কথা বলতেছি। শুরুতে কথা বলতে চাই রাইজেনের 845 G8, made in Taiwan, variant Germany, international warranty এখনো অ্যাভেলেবেল। আজকের ভিডিওতে আমাদের সময় হবে না প্রত্যেকটা ল্যাপটপ অন করে দেখার। যাদের বিস্তারিত জানার প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফিজিক্যাল শপে আসবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা রিভিউ পাবেন। তো আমি কনফিগারেশনটা বলে দিচ্ছি। মডেল হচ্ছে HP EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro 5650 U series, 16 GB RAM থাকবে, DDR4 এর 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে, 256 GB PCIe Gen 4 NVMe SSD থাকবে, 8 জিবি পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স, 512 MB থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এই ল্যাপটপটিতে একই সাথে র্যাম এবং এসএসডি আপনারা আপডেট করতে পারবেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে, ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দুইটাই 90%-এর উপরে থাকবে। তো সবকিছু মিলিয়ে 845 G8, AMD Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD, international warranty available, battery health, SSD health মারাত্মক লেভেলের ভালো আছে। প্রাইস থাকবে অবশ্যই discount price. পূর্বে আমাদের প্রাইস ছিল 39,000 টাকা। আজকের ভিডিও থেকে এই ল্যাপটপটার মডেলের আমরা প্রাইস করতেছি বাংলা নববর্ষ উপলক্ষে। বাংলা নববর্ষ উপলক্ষ থেকে আমরা প্রাইসটা শুরু করে দিলাম 38,000 টাকা। 38,000 টাকায় দিচ্ছি 845 G8। এটা কিন্তু ডিসকাউন্ট চলে গেল, আগে ছিল আমাদের 39,000 টাকা। এরপর আমরা একটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো। অনেকে ওপেন বক্স বলে, আমরা ওপেন বক্স বলতেছি না, আমরা নন used laptop বলতেছি, কারণ ল্যাপটপটা একবার ফুল চার্জ করা হয়েছে। যাদের এই ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত কথা বলা প্রয়োজন, আপনারা ফিজিক্যাল আমাদের শপে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। তো এইটা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন, যথেষ্ট ফ্রেশ, একদমই নন used laptop, একবার মাত্র ফুল চার্জ করা হয়েছে। মডেল হচ্ছে HP EliteBook 845 G10, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, AMD Ryzen 5 Pro 7540 U series, অর্থাৎ 7000 সিরিজের একটি ল্যাপটপ। 32 জিবি র্যাম পাবেন আপনারা, DDR5 এর 5600 বাস স্পিডের 32 GB RAM, 512 GB NVMe SSD, 16 GB share graphics, 512 MB dedicated graphics, international warranty available 2027 সাল পর্যন্ত। ব্যাটারি হেলথ, SSD health 100% এবং অরিজিনাল টাইপ সি চার্জার সহ থাকবে। এই ল্যাপটপটা টাইপ সি চার্জার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। সুন্দর একটা কিবোর্ড থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড থাকবে, সুন্দর একটা মাউস প্যাড থাকবে, বড় সাইজের বিশাল সাইজের একটা মাউস প্যাড থাকবে এবং পুরাটাই কিন্তু আপনার হলো কি বলে এটা ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে এবং পুরাটাই একটা সুন্দর একটা ডিজাইন থাকবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে HDMI পেয়ে যাবেন, USB পেয়ে যাবেন, দুইটা টাইপ সি পেয়ে যাবেন, স্মার্ট কার্ড রিডার পাবেন, এই পাশে পাবেন মোবাইলের সিম কার্ড স্লট, USB, ইয়ারফোনের কম্বো জ্যাক। তো সবকিছু মিলিয়ে 845 G10, 845 G10, Ryzen 5 Pro, 32 GB RAM, 512 GB SSD। পূর্বে আমাদের নন ইউজ ল্যাপটপের প্রাইস ছিল 68,000 টাকা, এখন আমরা প্রাইস করতেছি মাত্র 62,000 টাকা। 62,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বক্স সহ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি সহ 62,000 টাকা নিতে পারতেছেন আপনারা Ryzen 5 Pro 845 G10। এরপর আমরা কথা বলবো প্রোবুকের G8 নিয়ে। যারা সীমিত বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই মডেলটা। মডেল হচ্ছে HP ProBook 445 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনারা পাবেন। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5600 U series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics, battery health, SSD health 80%-এর উপরে থাকবে। বডি কন্ডিশন যথেষ্ট ভালো আছে, সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ন্যানো বেজেলের একটা 14 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন এবং একদমই আলট্রা স্লিম একটা ল্যাপটপ, হালকা পাতলার মধ্যে খুব সুন্দর একটা ল্যাপটপ। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, তার দিয়ে ওয়াইফাই, টেবিল লক, ইউএসবি, এই পাশে ইয়ারফোনের কম্বো জ্যাক, এইচডিএমআই, দুইটা ইউএসবি টাইপ সি চার্জিং এর জন্য ব্লুপিন পেয়ে যাবেন আপনারা। সবকিছু মিলিয়ে 445 G8 AMD Ryzen 5 Pro 5600 U series ল্যাপটপটার price থাকে মাত্র 38,000 টাকা। পূর্বে আমাদের প্রাইস ছিল 39,000 টাকা, এখন আমরা প্রাইস করতেছি মাত্র 38,000 টাকা। 38,000 টাকায় দিচ্ছি আমরা 445 G8 এবং 38,000 টাকায় দিচ্ছি আমরা 845 G8 16 256। তো যাদের আরো প্রয়োজন, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের রাইজেনের কালেকশন। এ পর্যায়ে আমরা কথা বলবো ইন্টেলের G8 laptop নিয়ে, যেটাতে আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে 2026 সাল পর্যন্ত। কোর i7 এর ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। যাদের প্রয়োজন কোর i7 এর ল্যাপটপ, তারা ইজিলি আমাদের কাছ থেকে আপনারা কিন্তু সহজেই পারচেস করতে পারেন কোর i7। এই দুইটা ল্যাপটপই কোর i7 দিয়ে। সাধারণত মার্কেটে i5 এর 11 জেনারেশন পাওয়া যায়, কোর i7 এর 11 জেন পাওয়াটা একটু রেয়ার। আবার যাও কোর i7 এর 11 জেন পাওয়া যায়, সেগুলোতে বর্ন ডেট থাকে 2021। আমাদের ল্যাপটপগুলোতে বর্ন ডেট 2023 এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল 2026 সাল পর্যন্ত। 36 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা বিজনেস সিরিজের ল্যাপটপের সাথে। তো এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, অনেক ফ্রেশ বক্স সহ আছে এই ল্যাপটপগুলা। মডেল হচ্ছে HP EliteBook 840 G8, Germany ভেরিয়েন্টের laptop. Back part, top part okay আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট পার্ট এবং ল্যাপ কনফিগারেশন হিসেবে থাকবে কোর i7 এর 11 জেনারেশন জি প্রসেসরের একটি laptop, 3.00 gigahertz clock speed, clock স্পিডটা হাই, 3.00 গিগাহার্টজ এবং চারটা কোর থাকবে। কোর i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 3200 বাস স্পিড, 512 জিবি NVMe SSD এবং আপনারা 8 জিবি পেয়ে যাবেন ইন্টেলের Iris share graphics. Battery health, SSD দুইটাই 90%-এর উপরে থাকবে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল 2026 সালের 8 মাস পর্যন্ত। দুইটা ল্যাপটপে 2026 সালের 8 মাস পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। এবং একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার, এই ল্যাপটপটিতে সমস্ত ধরনের ফিচার বহন করতেছে। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে। F2-তে আপনারা শিওর ভিউ পেয়ে যাবেন, মোবাইল সিম সাপোর্টেড স্লট পেয়ে যাবেন। এই ল্যাপটপ নিয়ে আমাদের চ্যানেলে ইউটিউব লাইভ আছে এবং আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও, নেক্সট আগের ভিডিও একটা আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। কোর i5, core i7 video আছে, বিস্তারিত ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। তো i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এই মডেলটাতে আমরা এখন ডিসকাউন্ট করতে পারতেছি না, 47,000 টাকা প্রাইস থাকবে এই মডেলটাতে। এবং যেটা i5 সেটাতে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, সেটা নিয়ে কথা বলতেছি আমি ধীরে ধীরে।
এরপরে কথা বলবো i5 এর 11 জেনারেশন নিয়ে। এটাও কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং আমরা চেষ্টা করছি এই ল্যাপটপটিতেও সমস্ত ধরনের ফিচার রাখার জন্য। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশনের অবস্থা। 840 G8, Core i5 এর 11 জেনারেশন, জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, 16 GB RAM, 3200 bus speed, 512 GB NVMe SSD, battery health, SSD দুইটাই আপনারা 90%-এর উপরে পাবেন। ফেস লক পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এআই ফিচার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এনএফসি করার সুবিধা থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD এবং 100% ফিক্সড প্রাইস মাত্র 42,500 টাকা। 42,500 টাকায় দিচ্ছি আমরা কোর i5 এর 11 জেনারেশন এবং এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ। এই ল্যাপটপগুলো আমাদের নিজেদের যাচাই বাছাই করা ল্যাপটপ। আপনারা একটা used laptop কেনার জন্য যে 10টা 15টা জিনিস চেক করবেন, সেই সব জিনিস আমরা নিজেরাই চেক করে আপনাদের জন্য পারচেস করি। ভিডিওর এই পর্যায়ে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ Dhaka Technology এবং মেট্রো রেলের পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ Dhaka Technology. ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং আমাদের কুরিয়ারের সিস্টেম এবং গিফট আইটেম নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। এই পর্যায়ে কথা বলবো আমরা এইচপি 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে touch screen, non touch screen 10 generation laptop available. তোমার হাতের ল্যাপটপ হচ্ছে non touch screen laptop, model হচ্ছে 840 G7, Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, battery health, SSD health all okay, RAM SSD updatable, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ডায়মন্ড কাটের একটা মাউস প্যাডের শেপ থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM কিন্তু সর্বোচ্চ বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। একটা ল্যাপটপের কোয়ালিটি মেনটেন করার জন্য যা যা চেক করা সবকিছু আমরা চেক করেছি এবং যে ল্যাপটপগুলো আজকে আমরা দেখাইতেছি প্রত্যেকটা ল্যাপটপের আলাদা আলাদা রিভিউ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এরপরেও যাদের আরো প্রয়োজন, যদি রিভিউ দেখে আপনাদের সন্তুষ্ট না হন, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারেন। তো যেটা নন টাচ সেটার প্রাইস থাকবে 38,500 টাকা, 840 G7। এবং যেটা টাচ স্ক্রিন ল্যাপটপ, আমাদের কাছে touch screen laptop available. Touch screen laptop আপনার ফেস লক, ফিঙ্গার লক দিয়ে অ্যাভেলেবেল। টাচ স্ক্রিন ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা, অর্থাৎ টাচ স্ক্রিনের জন্য 1000 টাকা বেশি থাকবে। 840 G7, Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen laptop price থাকবে মাত্র 39,000 টাকা।
তো এই ছিল আজকে, যেহেতু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কথা বলবো, এইচপিতে আমরা এলিট বুক সিরিজে G10 নিয়ে কথা বলেছি এবং G8 নিয়ে কথা বলেছি, G8 এর রাইজেন, G8 এর ইন্টেল এবং G7 এর আমরা ইন্টেল নিয়ে কথা বললাম। এর নিচে আর আজকে আমরা যাবো না, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কথা বলবো। এরপরে কথা বলবো মাইক্রোসফট সারফেস নিয়ে। এই ল্যাপটপে দারুণ একটা ডিসকাউন্ট থাকবে। মডেল হচ্ছে Microsoft Surface laptop Go, Core i7, sorry, Core i5 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, number of cycle count ব্যাটারির 35-এর কম আছে ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দুইটাই। এসএসডি হেলথ আছে 100%, ব্যাটারি হেলথ মেবি 95%। যাদের প্রয়োজন আমাদের সাথে কথা বলবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন Microsoft Surface laptop 4, Core i5 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইসটা মাত্র 55,500 টাকা। এই ল্যাপটপটি তো এখন আমাদের প্রায় 4000 টাকার মতন ডিসকাউন্ট চলতেছে, চলবে। মাত্র প্রাইস থাকবে 55,500 টাকা। এরপরে কথা বলবো Microsoft Surface laptop Go, Core i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, battery health, SSD health all okay, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ Microsoft Surface laptop Go, Core i5 এর 10 জেনারেশন, প্রাইস থাকে মাত্র 43,000 টাকা। 43,000 টাকায় দিচ্ছে আমরা ছোটখাটোর মধ্যে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। অনেকে আছেন যারা হাইকন, এটা কিন্তু জি প্রসেসরের ল্যাপটপ, মাইক্রোসফট সারফেস জি প্রসেসরের sorry, Microsoft Surface laptop 4 সেটাও জি processor, Microsoft Surface laptop Go এটাও জি প্রসেসরের ল্যাপটপ, 10 জেনারেশন। অনেকে আছেন যারা ছোট ল্যাপটপ খোঁজেন ক্যারি করার জন্য, মানে আপনাদের বাসায় একটা ল্যাপটপ থাকে, আপনাদের আর একটা ল্যাপটপ প্রয়োজন, সেটা হাই কনফিগারেশন প্রয়োজন, একটি স্টাইলিশ প্রয়োজন, ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হতে পারে। Microsoft Surface laptop Go original colour সহ, অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল এসএসডি দিয়ে আছে। প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। 43,000 টাকায় দিচ্ছে আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। এই পর্যায়ে আমরা ডিসকাউন্ট করব লেনোভো 10 জেনারেশন একটা ল্যাপটপে এবং আমরা আজকের ভিডিওতে লেনোভোর মধ্যে টি সিরিজের সর্বোচ্চ T490S নিয়ে আমরা কথা বলবো। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড L13, Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, SSD updatable, 13.5 inch full HD display. এই ল্যাপটপটিতে সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল আমি বলে দিচ্ছি। Camera, privacy shutter, face লকের সুবিধা, keyboard backlight, fingerprint sensor, double track প্যাডের mouse pad, games খেলার জয়স্টিক, টাইপ সি চার্জার সহ, battery health, SSD health all okay. Lenovo ল্যাপটপের প্রাইস মাত্র 29,000 টাকা, 10 জেনারেশন। পূর্বে আমাদের প্রাইস ছিল 31,000 টাকা, তারপরের লটের প্রাইস ছিল 30,000 টাকা, এখন প্রাইস করতেছি নববর্ষ উপলক্ষে মাত্র 29,000 টাকা। এরপরে কথা বলবো লেনোভোর মধ্যে সবচাইতে আপডেট সিরিজ হচ্ছে টি সিরিজের মধ্যে T490S, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এই মুহূর্তে আমাদের কাছে T490S available, 180 degree পর্যন্ত ভাঁজ করা যাবে।
কনফিগারেশন হচ্ছে, মডেল হচ্ছে T490S, configuration হচ্ছে কোর i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য কম্বো ইয়ার মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে একদমই এবং আলট্রা স্লিম একটা ল্যাপটপ। যারা চিকন ল্যাপটপ খুঁজতেছেন, হালকা পাতলা ল্যাপটপ খুঁজতেছেন, মেটাল বডির মধ্যে ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তাদের জন্য এই মডেলটা বেস্ট হতে পারে। T490S, i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 256 GB SSD. পূর্বে প্রাইস ছিল 30,000 টাকা, আজকের ভিডিওতে প্রাইস মাত্র 29,000 টাকা। ভিডিও শেষ করে দিব ইনশাল্লাহ। আর দুইটা ল্যাপটপ দেখাবো, ডেলের দুইটা ল্যাপটপ দেখিয়ে শেষ করে দিব। ডেলের একটা 8 জেনারেশন ল্যাপটপ দেখাই, মেটাল বডির ল্যাপটপ। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400, মেটাল বডির ল্যাপটপ, কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD anti glare glossy touch screen টেকনোলজির ডিসপ্লে পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং এই ল্যাপটপটি দিয়ে আপনারা 4 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের নিজের টেস্ট করা আছে। 7400 সাধারণত মেটাল বডি পাওয়া যায় না, এরপর আবার গ্লোসি টাচ স্ক্রিন। যাদের প্রয়োজন নিতে পারেন মাত্র 29,000 টাকা। 29,000 টাকায় দিচ্ছি আমরা 7400 মেটাল বডি। পূর্বে প্রাইস ছিল আমাদের এই ল্যাপটপটা 30,000 টাকা। এরপরে কথা বলবো 7400 carbon fibre body, Core i7 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং touch screen laptop। 7400 touch screen laptop, Core i7 এর 8, 8 256, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে ল্যাপটপ থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশনে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। Battery health, SSD health all okay। আমাদের নিজেদের টেস্ট করা আছে। অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। পূর্বে প্রাইস ছিল 30,500 টাকা। এরপর আমরা কথা বলবো ডেল ব্র্যান্ডের একটি 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন। মডেল হচ্ছে del Latitude 5410, del Latitude 5410, full fresh condition laptop, 180 degree পর্যন্ত ভাঁজ করা যাবে। কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। দুইটা ল্যাপটপের প্রাইস বলবো। তো এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ইনক্লুড করা থাকবে, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে। তো কোর i5 এর 10 generation, battery health, SSD health দুইটা আপনারা 80%-এর উপরে পেয়ে যাবেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, প্রাইস থাকবে 35,000 টাকা এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি ল্যাপটপের প্রাইস মাত্র 36,000 টাকা। লাস্ট আর একটা ভিডিও আমরা দেখাই যে ভিডিও তার একটা ল্যাপটপ প্রিমিয়াম কোয়ালিটি, সেটা হচ্ছে ইয়োগা। যারা লেনোভোর মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন ছোটখাটোর মধ্যে, মডেল হচ্ছে Lenovo ThinkPad Yoga sorry, Lenovo ThinkPad L390 Yoga, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, battery health, SSD health মারাত্মক লেভেলের ভালো আছে। এই ল্যাপটপটা প্রায় 32 বার সাইকেল কাউন্ট, মানে 32 বার ফুল চার্জ করা হয়েছে। 95% পাবেন ব্যাটারি হেলথ, 100% পাবেন SSD health, battery health, SSD health all okay আছে। র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন। কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড, গ্লোসিট, একটা টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। টাইপ সি চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ এই ল্যাপটপটার প্রাইস মাত্র 33,000 টাকা। পূর্বে আমাদের প্রাইস ছিল, আজকের ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট করবো, 32,000 টাকা প্রাইস। পূর্বে আমাদের প্রাইস ছিল 33,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও যাদের এই ল্যাপটপগুলো সম্পর্কে আরো বিস্তারিত ডিটেলসে কথা বলা প্রয়োজন, আমাদের সাথে ইজিলি যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাওয়ার কেবল থাকবে, অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে। এবং যে যে ল্যাপটপগুলোর সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, অর্থাৎ G7, G8, সেই ল্যাপটপগুলোর সাথে আপনারা বক্সও নিতে পারবেন এবং G10 এর বক্স তো আছেই, সরাসরি আপনাদেরকে বক্স থেকে বের করে দেখালাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.